হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রোয়ান মার্টিন এইচএস কোশ্চিন মার্ক ইংলিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি দু হাজার পঁচিশ সিনথেসিস বা জয়নিং অফ সেন্টেন্সেস এটা নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ওয়ান থার্টি ফাইভ থেকে ওয়ান থার্টি নাইনে থাকা বাক্যগুলোকে আমরা জয়নিং করব প্রথম যে বাক্যটা রয়েছে সামথিং ফলোড দ্যাট ইভিনিং হি রিমেম্বার তো এটাকে নাউন টল দিয়ে জয়েন করতে হবে হি রিমেম্বার হোয়াট ফলোড দ্যাট ইভিনিং এটা হবে সঠিক উত্তর একানব্বই বিটি টু হি হ্যাড এ মিউজিক হি হ্যাড আ মিউজিক ইনস্ট্রুমেন্ট হি ওয়াজ অ্যালোড টু হ্যাবিট ইনফিনিটি অর্থাৎ টু দিয়ে জয়েন করতে হবে সেক্ষেত্রে সঠিক উত্তর হলো হি ওয়াজ অ্যালোড টু হ্যাভ এ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ডি হলো কারেক্ট অ্যান্সার নাইনটি থ্রি হি মাইট হ্যাভ এনিথিং হি ওয়ান্টেড হি হ্যার টু রাইট অ্যান্ড অর্ডার সিম্পল সেন্টেন্সে এটাকে পরিবর্তন করতে হবে সঠিক উত্তর হলো সি হি মাইট হ্যাভ এনিথিং হি ওয়ান্টেড বাই রাইটিং অ্যান্ড অর্ডার দ্য এগ্রিমেন্ট প্রোভাইডেড ফর এভরি ডিটেল দ্য এগ্রিমেন্ট মেড দ্য ইম্প্রিজনমেন্ট স্ট্রিক্টলি সলিটারি রিলেটিভ ক্লস দিয়ে বাক্য যদি জয়েন করো উত্তর বি হবে সঠিক দ্য এগ্রিমেন্ট হুইজ প্রোভাইডেড ফর এভরি ডিটেল মেড দ্য ইম্প্রিজনমেন্ট স্ট্রিক্টলি সলিটারি নাইনটি ফাইভ দ্য ইয়ং লয়ার সাফার ফ্রম লিনেস অ্যান্ড ডিপ্রেশন ইট ওয়াজ অল দ্যাট ওয়ান কুড জাজ ফ্রম হিজ ব্রিফ নোটস কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে সি হবে কারেক্ট অ্যান্সার অ্যাজ ফার এজ ওয়ান কুড জাজ ফ্রম হিজ ব্রিফ নোটস দ্য ইয়ং লয়ার সাফার ফ্রম লোনলিনেস অ্যান্ড ডিপ্রেশন নাইনটি সিক্স দ্য লয়ার সাফার ফ্রম লোনলিনেস অ্যান্ড ডিপ্রেশন ইট ওয়াজ সেভার সিম্পল সেন্টেসে জয়েন করতে হলে ছিয়ানব্বইয়ের এ হবে কারেক্ট অ্যান্সার দ্য লয়ার সাফার্ড সেভারেলি ফ্রম লোনলিনেস অ্যান্ড ডিপ্রেশন নাইনটি সেভেন দ্য ইয়ং লয়ার রিফিউজড ওয়াইন হি রিফিউজড টো কম্পাউন্ডে জয়েন করতে হলে সি হবে কারেক্ট অ্যান্সার দ্য ইয়ং লয়ার রিফিউজড টোব্যাকো নাইনটি এইট সমিপল ওয়াস্ট দ্য লয়ার দ্যাজ ইটিং ড্রিংকিং লাইং অন হিজ বেড অ্যাডজেকটিভ ক্লস দিয়ে যদি জয়েন করতে হয় তাহলে ডি হবে কারেক্ট অ্যান্সার সমু ওয়াস্ট দ্য লয়ার সেট দ্যাট হি ওয়াজ ইটিং ড্রিংকিং অ্যান্ড লাইং অন হিজ বেড নাইনটি নাইন হি উড স্পেন্ড আওয়ার্স রাইটিং হি উড টিয়ার ইট অল আপ ইন দ্য মর্নিং প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে জয়েন করতে হলে সঠিক উত্তর হচ্ছে সি ইনস্পাইট অফ স্পেন্ডিং আওয়ার্স রাইটিং হি উড টিয়ার ইট অল আপ ইন দ্য মর্নিং হান্ড্রেড দ্য লয়ার থ্রিউ হিমসেলফ এগাল্লি ইন টু দিজ স্টাডিজ দ্য ব্যাঙ্কার হ্যাড ইনাফ টু ডু টু গেট হিম দ্য বুকস অ্যান্ড অর্ডার অ্যাডভারবিয়াল ক্লজ দিয়ে যদি জয়েন করতে হয় সঠিক উত্তর হচ্ছে বি দ্য লয়ার থ্রিউ হিমসেলফ সো এগারলি ইন্টু দিস স্টার্ড ইজ দ্যাট দ্য ব্যাঙ্কার হ্যাড এনাফ টু ডু টু গেট হিম দ্য বুকস ই অর্ডার ওয়ান জিরো ওয়ান এ ম্যান হ্যাড মাস্টার্ড সিক্স হান্ড্রেড ইরুডাইট ভলিউমস ইন ফোর ইয়ার্স হি হুড ওয়েস্ট নিয়ারলি এ ইয়ার ওভার ওয়ান থিন বুক ইজি অফ কম্প্রিহেনশন কমপ্লেক্সে জয়েন করতে হলে উত্তর হচ্ছে সি সঠিক এ ম্যান হু হ্যাড মাস্টার্ড সিক্স হান্ড্রেড ইরুডাই ইরুডাইট ভলিউমস ইন ফোর ইয়ার্স শুড ওয়েস্ট নিয়ারলি এ ইয়ার ওভার ওয়ান থিন বুক ইজি অফ কম্প্রিহেনশন ওয়ান জিরো টু হি ওয়াজ ট্রাইং টু সেভ হিজ লাইফ হি গ্রিডিলি ক্লাসড ফার্স্ট অ্যাট ওয়ান স্পিয়ার অ্যান্ড দেন অ্যাট অ্যানাদার সিম্পলি জয়েন করতে হলে সঠিক উত্তর এ ট্রাইং টু সেভ হিজ লাইফ হি গ্রিডিলি ক্লাস অ্যাট ওয়ান স্পিয়ার অ্যান্ড দেন অ্যাট অ্যানাদার একশো তিন আই পে ইজ অল ওভার উইথ মি অ্যাডভার্বিয়াল ক্লস দিয়ে জয়েন হলে উত্তর উচ্চ সি সঠিক ইফ আই পে হিম ইট ইজ অল ওভার উইথ একশো চার হি ওয়াজ এ ফিয়ারলেস সেলফ কনফিডেন্ট প্রাউড মিলেনিয়ার হি হ্যাড বিকাম এ ব্যাঙ্কার অফ মিডলিং র্যাঙ্ক কমপ্লেক্সে জয়েন করতে হলে সঠিক বাক্য হচ্ছে সি হি হু ওয়াজ এ ফিয়ারলেস সেলফি কনফিডেন্ট প্রাউড মিলেনিয়ার হ্যাট বিকাম এ ব্যাংকার অফ মিডলিং র্যাঙ্ক একশো পাঁচ হি ইজ অনলি ফর্টি নাও হি উইল টেক মাই লাস্ট পেনি ফ্রম বি অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে জয়েন করলে সঠিক উত্তর হলো বি হি হু ইজ অনলি ফর্টি নাও উইল টেক মাই লাস্ট পেনি ফ্রম মি নম্বর ওয়ান জিরো সিক্স হি টুক আউট অফ হিজ সেভ দ্য কী অফ দ্য ডোর হি ট্রায়েড টু মেক নো সাউন্ড পার্টিসিপেন্ট দিয়ে জয়েন করলে উত্তর হচ্ছে ডি হচ্ছে সঠিক উত্তর ট্রাইং টু মেক নো সাউন্ড হি টুক আউট অফ হিজ শেফ অ্যান্ড কি অফ দ্য ডোর ওয়ান জিরো সেভেন হি পুট অন ইস ওভার কোট হি ওয়েন্ট আউট অফ দ্য হাউস কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে যদি জয়েন করতে হয় তাহলে উত্তর হচ্ছে সি হচ্ছে সঠিক হি পুট অন ইজ হিজ ওভার কোট অ্যান্ড ওয়েন্ট আউট অফ দ্য হাউস ওয়ান জিরো এইট দ্য ইন ইজ আইস হি নট সি দ্য হোয়াইট স্ট্যাচুস দ্য ট্রিজ বাক্যটাকে সিম্পলি নিয়ে আসলে কী হবে উত্তর বি হবে কারেক্ট অ্যান্সার In spite of straining his eyes, the banker could not see the white status, statues, the trees. On 09, he went to the spot. He, he twice called the watchman. Party joining or simply. So going to the party, going to the spots, he twice called the watchman. Number eighty two, the watchman had sought. শেলটার ফ্রম দ্য ওয়েদার ইট ইজ এভিডেন্ট সিম্পল করলে উত্তর কী হবে এভিডেন্টলি দ্য ওয়াচম্যান হ্যাড সাউট শেল্টার ফ্রম দ্য ওয়েদার ওয়ান জিরো ওয়ান হি গ্রুপ ইজ ওয়ে ইন টু এ প্যাসেজ হি হি লাইটেড এ ম্যাথস সিম্পল সেন্টেন্সে জয়েন করলে এ হবে কারেক্ট অ্যান্সার গ্রুপিং ইজ এ লিটিল প্যাসেস হি লাইটেড এ ম্যাথস একশো বারো দ্য শিলস অন দ্য ডোর লেট ইন্টু দ্য প্রিজন রুম দ্য শিলস ওয়ার ইন্ট্যাক্ট কমপ্লেক্স দিয়ে জয়েন করতে বলেছে তো সি হবে কারেক্ট অ্যান্সার দ্য শিলস অন দ্য ডোর হুইস অথবা দ্যাট লেট ইন টু দ্য প্রিজনার্স রুম ওয়ার ইনট্যাক্ট একশো তেরো দ্য ওল্ড ম্যান পিফট থ্রু দ্য লিটিল উইন্ডো দ্য ম্যাস ওয়েট আউট কমপ্লেক্সে জয়েন করলে বি হবে কারেক্ট অ্যান্সার দ্য ওল্ড ম্যান পিপড থ্রু দ্য লিটিল উইন্ডো ওয়ে দ্য ম্যাথ ওয়েট আউট ওয়ান অন ফোর দ্য ব্যাঙ্কার ট্যাপড অ্যাট দ্য উইন্ডো উইথ হিজ ফিঙ্গার দ্য প্রিজনার মেড নো মুভমেন্ট ইন রেসপন্স কম্পাউন্ড সেন্টেন্সে জয়েন করলে এ এবং সি দুটোই কারেক্ট অ্যান্সার হবে বিটা বাদ দিয়ে এ হচ্ছে দ্য ব্যাঙ্কার ট্যাপড অ্যাট দ্য উইন্ডো উইথ হিস ফিঙ্গার অ্যান্ড দ্য প্রিজনার মেড নো মুভমেন্ট ইন রেসপন্স আর সি দ্য ব্যাঙ্কার ট্যাপড অ্যাট দ্য উইন্ডো উইথ ইস ফিঙ্গার বাট দ্য প্রিজনার মেড নো মুভমেন্ট ইন রেসপন্স সো এ অ্যান্ড সি হচ্ছে কারেক্ট একশো পনেরো দ্য লক সাউন্ড ইট রাষ্ট্রি জয়েন করলে সঠিক উত্তর হবে এ দ্য রাষ্ট্রি লক গেভ এ সাউন্ড একশো ষোলো দ্য লক গ্র্যাটিং সাউন্ড দ্য ডোর ক্রিকড কম্পাউন্ড সেন্টেন্সে যদি জয়েন করতে হয় সঠিক উত্তর হলো সি দ্য লক গেভ এ গ্র্যাটিং সাউন্ড অ্যান্ড দ্য ডোর ক্রুকড একশো সতেরো দ্য ব্যাঙ্কার এক্সপেক্টেড টু হিয়ার সামথিং ইউট ওয়াজ এ ক্রাই অফ অ্যাস্টনশমেন্ট ইনফিনিটিভ দিয়ে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে বি দ্য ব্যাঙ্কার এক্সপেক্টেড টু হিয়ার এ ক্রাই অফ অ্যাস্টনমেন্ট একশো আঠেরো হি ওয়াজ অনলি ফর্টি ইয়ার্স ওল্ড নো ওয়ান উড হ্যাভ বিলিভড ইট নাউন ক্লস দিয়ে জয়েন করলে সঠিক উত্তর হলো ডি নো ওয়ান উড হ্যাভ বিলিভ দ্যাট হি ওয়াজ অনলি ফর্টি ইয়ার্স ওল্ড একশো উনিশ হি হাজ রিটেন সামথিং হিয়ার লেট হাজ রিড ইট কমপ্লেক্স সেন্টেন্স জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে বি লেট হাজ রিড হোয়াট হি হাজ রিটেন হিয়ার वन टोवेंटी यू आर प्राउड एंड वाइज एंड फाइन डेथ उल वाइप यू अफ द फेस अफ दर्थ एडवरवियल क्लस दिए जयन कर ले सी कारेक्ट अन्सार दो यू आर प्राउड एंड वाइस एंड फाइन डेथ उल वाइप यू अफ द फेस अफ दर्थ एक सौ एकुश द बैंकार हाड लेड द पेज ऑन द टेबिल हि हाड रिड इट सिम्पल सेंटेंस कर ले सठ उत्तर हे बी Reading the page, the banker had laid it on the table. The banker kissed the head of the strange man. He began to weep. Simple sentence: puri see. Kissing the head of the strange man, the banker began to weep. 123. The watchman had seen the strange man. He lived in the lodge. lodge. অ্যাডজেক্টিভ ক্লস দিয়ে জয়েন হলে বি হবে কারেক্ট অ্যান্সার দ্য ওয়াচম্যান মেন হ্যাড সিন দ্য স্ট্রেন্স ম্যান হু লিভড ইন দ্য লজ একশো চব্বিশ দ্য স্ট্রেঞ্জ ম্যান হ্যাড গন টু দ্য গেট হি ডিসঅ্যাপিয়ার্ড কম্পাউন্ড সেন্টেন্সের জয়নিংয়ে সঠিক উত্তর হচ্ছে সি দ্য স্ট্রেন্স ম্যান হ্যাড গন টু দ্য গেট অ্যান্ড ডিসঅ্যাপিয়ার্ড একশো পঁচিশ দ্য ব্যাঙ্কার টুক দ্য রাইটিং ফ্রম দ্য টেবিল অ্যান্ড হি ওয়ান্টেড টু অ্যাভয়েড অ্যারাউজিং আননেসেসারি টক সিম্পল সেন্টেন্স হচ্ছে দ্য ব্যাঙ্কার টুক দ্য বি হবে কারেক্ট অ্যান্সার দ্য টুক দ্য রাইটিং ফ্রম দ্য অফিস ফ্রম দ্য টেবিল অ্যাভয়েড অ্যারাউজিং টক তো নেক্সট হচ্ছে আওয়ার ওয়ান টোয়েন্টি সিক্স দ্য দ্য ক্রিপার ইট এ সিম্পল পরিবর্তন করলে সঠিক হচ্ছে বি দ্য ট্রি দ্য ক্রিপার টোয়েন্টি সেভেন এ ক্রিপার টুইস্টেড রাউন্ড অ্যান্ড রাউন্ড দ্য ট্রাঙ্ক অফ দ্য ট্রি ইট রিস্ট টু ইটস সামিট টুইস্টিং অ্যান্ড টুইস্টিং রাউন্ড অ্যান্ড রাউন্ড দ্য ট্রাঙ্ক অফ দ্য ট্রি এ ক্রিপার রিস টু ইটস সাবমিট সামিট একশো আঠাশ দ্য সং কামস ফ্রম দ্য গার্ডেন দ্য সং ডাজ নট সিম টু এন এন্ড একশো আঠাশের উত্তর সঠিক উত্তর হচ্ছে বি দ্য সং হুইস কামস ফ্রম দ্য গার্ডেন ডাজ নট সিম টু এন্ড ওয়ান টোয়েন্টি নাইন সুইট সঙ্গ কামস ফ্রম দ্য গার্ডেন মেন টেক রেস্ট অ্যাট দ্য টাইম কমপ্লেক্স সেন্টেসে যদি জয়েন করো সঠিক উত্তর হচ্ছে ডি সুইট সঙ্গস কাম ফ্রম দ্য পাস্ট সুইট সঙ্গ কামস ফ্রম দ্য গার্ডেন ওয়েন মেন টেক রেস্ট ওয়ান থার্টি দ্য কেসমেন্ট ইজ ওয়াইড ওপেন মাই আইস ডিলাইটেড অন দ্য ক্যাজুয়িন কমপ্লেক্স সেন্টার যে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে ডি অ্যাজ দ্য কেসমেন্ট ইজ ওয়াইড ওপেন মাই আইস ডিলাইটেড অন দ্য ক্যাজারিনা ট্রি ওয়ান থার্টি ওয়ান এ গ্রে বেবুন সিটস অ্যালো অন দ্য ট্রি ইট ওয়াচেস দ্য সানরাইজ পার্টিসিপেন্ট দিয়ে যদি জয়েন করো সঠিক উত্তর হচ্ছে বি সিটিং অ্যালো অন দ্য অন দ্য ট্রি এ গ্রে বেবুন ওয়াচেস দ্য সানরাইজ ওয়ান থার্টি টু এ গ্রে বেবুন ইজ ওয়াচিং দ্য সানরাইজ ইজ সিটিং লাইক এ স্ট্যাচু কম্পাউন্ড সিডনেচে জয়েন করলে সি হবে কারেক্ট অ্যান্সার এ গ্রে বেউন ইজ সিটিং লাইক এ স্ট্যাচু অ্যান্ড ওয়াচিং দ্য সানরাইজ ওয়ান থার্টি থ্রি এ গ্রে বেভুন সিডস অ্যালো অন দ্য টপ অফ দ্য ট্রি হিজ অফ স্প্রিং মানে বাচ্চা প্লে অন দ্য লোয়ার বাউস অফ দ্য ট্রি অ্যাড ভার্ভিয়াল ক্লস দিয়ে জয়েন করলে এ হবে কারেক্ট অ্যান্সার এ গ্রে বেবন সিডস অ্যালোন অন দ্য টপ অফ দ্য ট্রি হোয়াইল হিজ অফ স্প্রিং প্লে অন দ্য লোয়ার বাউস অফ ইট ওয়ান থার্টি ফোর আওয়ার কাউজ ওয়ার স্লিপি দ্য ওয়েডেড দেয়ার ওয়ে টু দ্য পাস্তুরস সিম্পল সেন্টেন্সে করলে সঠিক উত্তর হচ্ছে সি আওয়ার স্লিপি কাউজ ওয়েন্ডেড দেয়ার ওয়েজ টু দ্য টু দ্য পাস্তুরস ওয়ান থার্টি ফাইভ দ্য ক্যাজুরিনা ইজ ডিয়ার টু মাই সোল উই হ্যাভ প্লেইড বিনিথ দ্য ট্রি কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হলো সি দ্য ক্যাজুরিনা ইজ ডিয়ার টু মাই সোল অ্যাজ উই হ্যাভ প্লেইড বিনিথ দ্য ট্রি ওয়ান থার্টি সিক্স দ্য ট্রি শ্যাল অ্যারাইজ ইন মেমোরি দ্য হট টিয়ার্স বিহাইন্ড মাই ব্লাইন্ড মাই আইস কমপ্লেক্স সেন্টেন্স এবং অ্যাডভার্ট ক্লথ সহযোগী জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে এ দ্য ট্রি শ্যাল অ্যারাইজ ইন মেমোরি টিল দ্য হট টিয়ার্স ব্লাইন্ড মাই আইস ওয়ান থার্টি সেভেন আই হিয়ার এ মার ইট ইজ এ ডার্চ লাইক সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করলে সঠিক উত্তর হচ্ছে সি আই হিয়ার এ ডার্ট লাইক মারমার ওয়ান থার্টি এইট আই হিয়ার এ ডার্ট লাইক মারমার ইট ইজ লাইক দ্যাকিং অন এ সিঙ্গেলিং অন এ সিঙ্গেল পিস ওয়ান থার্টি নাইন আই হিয়ার এ মার মার ইট ইস দ্য ট্রিজ লেমেন্ট কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে ডি এ মারমার দ্যাট আই হিয়ার ইজ দ্য ট্রিস্ট দ্য ট্রিজ লেভেন্ট ইজ অ্যান আয়ার স্পিস ইট মে রিজ টু অ্যান আননোন ল্যান্ড কোঅর্ডিনেটিভ কনজাংশান অর্থাৎ অ্যান্ড দিয়ে যদি জোড়ো তাহলে সঠিক উত্তর হচ্ছে এ দ্য ট্রিজ লেভেন্ট ইজ অ্যান আয়ার স্পিস অ্যান্ড ইট মে রিজ টু অ্যান আননোন ল্যান্ড ওয়ান ফর্টি ওয়ান আই হাড দ্য ওয়েল ইন ডিস্ট্যান্ট ল্যান্ডস দ্য ওয়াটার উইথ স্লাম্বার্ড স্কেপ কমপ্লেক্স এন্ডেসে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে সি আই হার্ড দ্য ওয়েল ইন ডিস্টেন্ট ল্যান্ডস ওয়ে দ্য ওয়াটার রেথ লাম্বার ইন দিস কেপ ওয়ান ফর্টি টু দ্য ওয়াটার রেথ লাম্বার ইন ইস কেপ দ্য ওয়েবস গ্রেটলি কিস্ড দ্য ক্লাসিক শোর কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে জয়েন করতে হলে সঠিক উত্তর হচ্ছে বি দ্য ওয়াটার রেথ লাম্বার ইন ইস কেপ অ্যান্ড দ্য ওয়েবস জেন্টলি কিসড দ্য ক্লাসিক শোর ওয়ান ফর্টি থ্রি দ্য আর্থ লে প্রানসড ইনি সোন দ্য শোন ইজ ড্রিমলেস সিম্পল সেন্টেজ যদি জয়েন করো তাহলে ডি হবে কারেক্ট অ্যান্সার দ্য আর্থ লে ট্রানসেন্ড ইন এ ড্রিমলেস শোন ওয়ান ফর্টি ফোর দ্য পিপিল আর ডিয়ার দেন লাইভ টু মি দে আর ইন ব্লেসড স্লিপ কমপ্লেক্সে যদি জয়েন করো সঠিক উত্তর হচ্ছে এ দ্য পিপিল হু আর ডিয়ার আর দেন লাইভ টু মি আর ইন ব্লেসড স্লিপ ওয়ান ফর্টি ফাইভ আই শি ইউ আর ইন মাই ওন নেটিভ ক্লাইম সিম্পল সেন্টেন্স দিয়ে যদি জয়েন করো সঠিক উত্তর হচ্ছে বি আই শি ইন মাই ওন নেটিভ ক্লাইম ফর্টি সিক্স মাই ডেজ আর ডান ম্যাস্ট দাও বি মার্ডার নাম বার্ড উইথ ডেথলেস ট্রিজ কমপ্লেক্স দিয়ে জয়েন করলে সঠিক হচ্ছে সি ম্যাস্ট দাও বি নাম বার উইথ ডেথলেস ট্রিস উইথ মাই ডেজ আর ডান নেক্সট হচ্ছে ইউলিসিস প্রথম বাক্য হচ্ছে ইউলিসিস ইজ এ লেজেন্ডারি গ্রিক হিরো হি লংস ফর অ্যাডভেঞ্চার সিম্পল সেন্টেন্সে এই বাক্যটাকে যদি জয়েন করো তাহলে সঠিক উত্তর হলো বি ইউলিসিস এ লেজেন্ডারি গ্রিক হিরো লংস ফর অ্যাডভেঞ্চার ওয়ান ফর্টি এইট ইউলিসিস টায়ার্ড অফ লিভিং অ্যান্ড ইডিয়াল লাইফ লাইফে নিথাকা হি ইয়ার্নস টু সেট সেইল এগেন কমপ্লেক্সে জয়েন করলে সঠিক উত্তর সি ইউলিসিস ইয়ার্নস টু সেট সেইল এগেন বিকজ he is ট্রায়েড of লিভিং অ্যান্ড ইডিয়াল life অন এই থাকা অন ফোর নাইন আই ক্যান নট I ফ্রম drink আই উইল ড্রিঙ্ক লাইফ টু দ্য লিজ কমপ্লেকশন সঠিক উত্তর হলো আই উইল ড্রিঙ্ক লাইফ টু দ্য লিজ অ্যাজ আই ক্যান নট রেস্ট ফ্রম তো এই এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে